আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই এবং রমজানের রোজাগুলো পালন করছেন। আজকে থাকছে আপনাদের জন্য জাতীয় নিউজ। সংসদে অর্থমন্ত্রীর পদত্যাগ দাবি। অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের পদত্যাগের দাবি উঠেছে জাতীয় সংসদে। বিরোধী দল জাতীয় পার্টির সদস্য জিয়াউদ্দিন আহমেদ বাবলু বলেছেন, অর্থমন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা হওয়া উচিত। আজ মঙ্গলবার ২০১৭-১৮ অর্থবছরের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে জিয়াউদ্দিন এই দাবি জানান। অর্থমন্ত্রীর পদত্যাগ দাবি করে জাতীয় পার্টির সাংসদ বলেন, অর্থমন্ত্রীর অনেক বয়স হয়েছে, তিনি শ্রদ্ধাভাজন, এখন তার পদত্যাগ করা উচিত। অর্থমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, আপনি বিদায় নিয়ে ১৬ কোটি মানুষকে মুক্তি দিন। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মূলধন হিসেবে ২,০০০ কোটি টাকা বরাদ্দ প্রস্তাবের কঠোর সমালোচনা করে জিয়াউদ্দিন বাবলু বলেন, এটা কোনো নৈতিকতার মধ্যে পড়ে না, এটা অনৈতিক কাজ। উনি নৈতিকতা ও আইন বিরোধী প্রস্তাব কিভাবে করেন? এই ধরনের প্রস্তাব কোনোভাবে উনি করতে পারেন না। এই টাকা উনি শিক্ষা, স্বাস্থ্য বা অন্য কোনো খাতে দিতে পারতেন। কেন আপনি ২,০০০ কোটি টাকা ব্যাংকের মূলধন পুনর্গঠনে দেবেন? আগের ৩ বছরেও আপনি টাকা দিয়েছেন। অর্থমন্ত্রীর এই টাকা দেওয়ার কোনো অধিকার নেই দাবি করে জিয়াউদ্দিন বলেন, ট্যাক্স পেয়ারের মানি দিয়ে লুটের টাকার ঘাটতি পূরণের কোনো অধিকার নেই। এর জন্য তো উনাকে আইনের আওতায় আনতে হবে। অর্থমন্ত্রীকে এজন্য আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। উনার বিরুদ্ধে ক্রিমিনাল চার্জ আনা উচিত। ব্যাংক খাতে ব্যাপক লুটপাটের অভিযোগ এনে বাবলু বলেন, ব্যাংকগুলোকে অক্সিজেন দিয়ে রাখা হয়েছে, ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে আসা হয়েছে। ১,১৬,০০০ কোটি টাকা খেলাপি ঋণ ব্যাংকগুলো দেউলিয়া হয়ে আছে, এর মধ্যে ঋণ অবলোপন করা হয়েছে। তিনি বলেন, কার টাকা অবলোপন করছেন? মানুষের টাকা লুট হচ্ছে, বিদেশে পাচার হচ্ছে, এসব নিয়ে অর্থমন্ত্রীর কোনো বক্তব্য নেই। খেলাপি ঋণ আদায় হলে ভ্যাট বাড়ানোর প্রয়োজন হবে না বলে মন্তব্য করেন বাবলু। তিনি বলেন, লুটপাট কারা করছে? এরা কি আপনাদের চেয়ে, সরকারের চেয়ে শক্তিশালী? কেন তাদের আইনের আওতায় আনবেন না? বেসিক ব্যাংকের চেয়ারম্যান এখনও ঘুরে বেড়াচ্ছেন, দুদক নাকি তার বিরুদ্ধে কিছু পায়নি। তিনি বলেন, সোনালী, রূপালী, জনতা সব ব্যাংকের করুণ অবস্থা। শেয়ার বাজার লুট হয়েছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়নি। তিনি তদন্ত প্রতিবেদন প্রকাশের দাবি জানান। বিচিত্র দেশের বিচিত্র মন্ত্রীর বিচিত্র বাজেট উল্লেখ করে বাবলু অর্থমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, আপনি কি উন্নয়নের মহাসড়কে নাকি দুর্যোগের মহাসড়কে আছেন সেটা বিবেচনার বিষয়। ব্যাংক হিসাবে বাড়তি আবগারি শুল্ক প্রত্যাহারের দাবি জানিয়ে বাবলু বলেন, ব্যাংক হিসাবে বাড়তি আবগারি শুল্ক ভুল বার্তা দিচ্ছে। অর্থমন্ত্রী বলেছেন এই শুল্কের নাম পরিবর্তন করবেন। তিনি বলেন, কানা ছেলের নাম পদ্মলোচন রাখলে কানা ছেলে কানাই থাকে। চালের দাম বৃদ্ধির সমালোচনা করে বাবলু বলেন, এক বছরে মোটা চালের দাম ৪৭% বেড়েছে, মানুষের জীবন ওষ্ঠাগত, মানুষ চাল কিনতে পারছে না। জিয়াউদ্দিন আহমেদ বাবলু আরও বলেন, শুধু প্রবৃদ্ধির উন্নয়নের একমাত্র মাপকাঠি নয়, অর্থমন্ত্রী মিথ্যার বেসাতি দিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন। সত্যের কাছাকাছি থাকতে হবে, সত্যকে আলিঙ্গন করার সাহস থাকতে হবে। সুশাসন না থাকলে মানুষ উন্নয়নের সুফল পাবে না। আজ এ পর্যন্তই, বিদায়, আল্লাহ হাফেজ।